হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে মূলত এভাবে তো কোনো কিছু শেয়ার করা হয় না, তবে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম আজকে। বিষয়টা হলো যে দেখেন, একটা মেয়ে মানুষ, প্রথম দিকে যাই, তার সাথে আমার আগে কোনো পরিচয় নেই, কিছু নাই, হুট করে বলতেছে একটা হেল্প করতে পারবেন? আমি তো জানি, কারণ বর্তমান যুগে মেয়ে মানুষ তো টাকা ছাড়া কিছুই চায় না, এরা মানে যে কোনো অবস্থায় টাকা দাও, সে পরিচিত হোক আর অপরিচিত হোক। তো ঠিক আছে, আমি প্রথম অবস্থায় বললাম টাকা লাগবে। তো সে বললো মানে বিশ টাকা লোড দিতে পারবেন, আমি আপনার টাকা আবার দিয়ে দেবো প্লিজ। তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ, বেশি টাকা তো চাইনি, বিশ টাকায় দেখি কতদূর কী হয় মূলত। হ্যাঁ, এটা দেখার জন্য ঠিক আছে, আমি চিন্তা করলাম বিশ টাকায় তো তাহলে দেওয়া যায়। তো এখানে নাম্বার দিল, তো আমি তারে রিচার্জ করে দিলাম। শেষে তার সাথে আমার এরকম কথা হলো, এই যে thanks, আপনার টাকা ব্যাক করে দিব, ফ্রেন্ডশিপ মি। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনার যেহেতু আগে প্রয়োজন, আগে প্রয়োজন শেষ করে নেন, ফোন দিন, অসুবিধা নেই। তো সে আমার মেসেজ দিল, আসলে অনেক সমস্যায় আছি, তাই বাধ্য হয়ে হেল্প চাইতেছি। আমার আব্বু মারা গেছে দুই বছর আগে, আমার ভাই না ভাই বোন নাই, আম্মু কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্ট হয়ে হাত ভেঙে গেছে, এখন হেল্পের জন্য কল দিব, বাট টাকা নাই, তাই হেল্প চাইছি। আর আমার কি এটা লিখেছে, আমার ওষুধ কেনার জন্য টাকা লাগবে, অনেকের কাছে হেল্প চাচ্ছি কিন্তু পাইনি, কি করব বুঝতে পারতেছি না, ওষুধ না কিনলে আম্মু সুস্থ হবে না। তো এইটা পড়ার পরে এখন আমার চিন্তা হলো যে আসলে কি সত্যি নাকি মিথ্যা? কারণ সবাই তো বুঝি, আমরা যারা অ্যাডাল্ট আছি তারা সবাই বুঝি যে মানুষ বিপদে পড়ে হেল্প চায়, আবার বিপদে না পড়েও বিপদের বাহানা দিয়ে হেল্প চায় টাকা নেওয়ার জন্য। হ্যাঁ, তো আমি ঠিক আছে, আমি চিন্তা করলাম ঠিক আছে আর একটু ঘাটাঘাটি করে দেখি। তো বললাম যে ঠিক আছে, তাহলে আপনার নাম্বার যেটা দিয়েছেন ওই নাম্বারটা কি এখন কল দেওয়া যাবে? তখন আমারে বলতেছে কি দেখেন একটু পরে কল দিয়েন, একটু হেল্প চাবো, চার হাজার টাকা টাকার ওষুধ লাগবে, কি করব বুঝতে পারছি না, তাই হেল্প চাবো, দেখি হেল্প পায়, হেল্প কেউ করে কিনা। বললাম ঠিক আছে। তো সে আমার একটু পরে আবার মেসেজ দিল, দুই দুই তিন মিনিট পরে বলতেছে একটা কথা কি জানেন, আমার আম্মু আজ অসুস্থ, তাদের মা, মানে তাদের না এখানে মূলত হবে যাদের, তো সে লিখেছে তাদের মা আছে, তারা যদি নিজের আম্মু কথা ভেবে আমাকে হেল্প করতো তাহলে আজ আমার আম্মু সুস্থ হয়ে যেত। আমি বললাম ঠিক আছে, কষ্ট পাইছে। আমি এবার এখানে একটু স্যাড ইমোজি দিলাম, হ্যাঁ, কিন্তু হেল্প পাইলাম না। আমি বললাম হুম, হ্যাঁ, লিখতেছে আপনি কি জব করেন? আমি বললাম যে না, আমি জব করি না, আমি ছয় মাস আগে ছেড়ে দিছি, এখন বেকার। এবার বলতেছে কি দেখেন, আচ্ছা মাইন্ড না করলে একটা হেল্প চাবো, করবেন? শুধু আমার আম্মুর জন্য চাচ্ছি হেল্প। আমি তো এটা তো বোঝা যাচ্ছে যে ও এখন কি বলবে, তাই না? এটা তো সবাই আমরা জানি। এখানে বলতেছে যে আমি জানি আপনি কি বলবেন, আচ্ছা কল দেওয়া যাবে কি? মানে আমি চাচ্ছি যে তার আসলে একটা মানুষ যদি বিপদে পড়ে তার কণ্ঠ বা কথা বলার ধরন কিন্তু অন্যরকম হয়ে যায়, হ্যাঁ। তো দেখেন কি বলে, কালকে দিয়েন, আমার ফোনে চার্জ নাই, আম্মু আম্মু আছে, যদি ওষুধ কেনার জন্য চার হাজার টাকা দিতে পারেন তাহলে উপকার হতো, আমি টাকা ব্যাক করে দেবো, আর আর যদি না পারেন তাহলে জোর করবো না। তখন আমি মনে করেন পয়েন্টটা একটু ধরলাম যে আপনার আম্মু অসুস্থ, তাহলে আপনি কী করে ঘুমাইতে চাচ্ছেন বা ঘুমানোর কথা কী করে বলতেছেন। তো দেখেন এখন কি বলতেছে যে আম্মু ঘুমাচ্ছে, আমার আম্মুকে ঘুম পাড়ায় তারপর আমি ঘুমাই, আর আমার আম্মু ছাড়া আমার কেউ নাই, তারে অনেক ভালোবাসি। বললাম ও। এবার লিখছে দেখেন, অনেক ঠিক আছে, অনেক চিন্তায় আছি, আচ্ছা আপনি ওষুধ কেনার টাকা দিতে পারবেন? তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করতে পারি, চেষ্টা করবো, বাট টাকা না দিতে পারলে অন্য কোনোভাবে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। এখন আমি ওনার অ্যাবাউটে দেখলাম যে যশোর দেওয়া, আবার এম এম কলেজ দেওয়া আছে। তো চিন্তা করলাম তাহলে বাসা কোথায় শুনি, লিখলাম বাসা কোথায়, কোন ডাক্তার দেখাইছেন আপনারা আমাকে। কারণ মূলত কি আমি যখন ফার্মাসিউটিক্যালে জব করতাম তখন ওই ডাক্তার বিষয়ে টুকটাক ধ্যান ধারণা আমার ছিল যে কোন ডাক্তার কী করে বা কোনটা কোন বিষয় হয়। সে বললো ওকে thanks, help করবেন এটা বলার জন্য অনেক thanks, কালকে কি কালকে কি দিতে পারবেন, আমি ওষুধ কিনবো, আমার বাসা সাতক্ষীরা। তখন আমি লিখলাম যশোরে থাকেন না? বলে যে না, যশোরে গেছিলাম সদরে আম্মুরে দেখাইতে। ঠিক আছে। তখন আমি চিন্তা করছি সে যদি সাতক্ষীরা থাকে তাহলে নিশ্চয়ই সাতক্ষীরা ডাক্তার দেখাবে, বা এই জন্য আমি জিজ্ঞাসা করলাম আপনি কি পরবর্তী ডাক্তার কি যশোরে দেখাবেন? বলছে না, এবার ওষুধ কিনবো, খুব তাড়াতাড়ি কিনতে হবে, প্লিজ প্লিজ পা ধরছি, একটু হেল্প করবেন তাহলে উপকার হতো। এখন ভিউয়ার্স আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি কেউ এইভাবেই, হ্যাঁ যদি এইভাবেই কেউ বিপদে পড়ে তাহলে অবশ্যই তার উচিত আগে ফোনে কথা বলে নেওয়া, তাই না? হেল্প চাইবেন আপনি তো এস এম এস দিলে তো মানুষ টাকা দিবে না, তো আপনার হেল্প হেল্প চাওয়ার জন্য অবশ্যই আপনার কথা বলতে হবে, কারণ কথা বললে বোঝা যাবে আপনার মাইন্ড কেমন, হ্যাঁ মানে কেমনভাবে আপনি আসেন, আপনি নাটক করতেছেন নাকি আসলে আপনি বিপদে পড়েছেন এটা দেখা যাবে, তাই না? তো দেখেন কি লিখছে এরপরে, আচ্ছা, তাহলে এখন ভিউয়ার্স আপনারাই বলেন, এইভাবে কি উপকার করা যায়? আসলে কি এটা কি সম্ভব, নাকি আসলে এই সত্যি না মিথ্যা বলেন?